আসসালামু আলাইকুম ভিউয়ার্স, চলে আসলাম। দেখেন কতগুলো বস্তা নিয়ে আপনাদের মাঝে, পাঁচ পাঁচটা বস্তায় হচ্ছে ড্রেস চলে আসছে।
একটা লাইক করেন দেখি। ও হ্যাঁ, পরে পরে পরে
এইগুলা মনে করেন বস্তায় বস্তায় আসছে, আর কি প্রাইজে যাবে সেটা তো যাবেই, বস্তা খুললে বুঝতে পারবেন যে আপনাদেরকে কি দিচ্ছি, মাথা খারাপ করা জিনিস। এগুলা ঢেলে ঢেলে প্রত্যেকটা ড্রেস আমরা একদম আপনাদেরকে স্পষ্ট দেখাই দিব। এই যে দেখেন বস্তায় বস্তায় আসছে, যেখানে আপনারা বলবেন যে হ্যাঁ আপু এগুলা দুই এক পিস নিয়ে অফার দেন, না, বস্তায় বস্তায় নিয়ে নিয়ে অফার দিচ্ছি আলহামদুলিল্লাহ। ঢালো ভাইম, ঢাইলা ফেলো, এদিকে ঢালো, এটা খুলুক তুই ঢাল। এই দেখেন বস্তায় বস্তায় ড্রেস চলে আসছে। ওয়াও, কার কয় পিস লাগবে? আর এখানে সব হচ্ছে টু পিস, জামা আর সালোয়ার। হ্যাঁ এখানে সব টু পিস, ঢালো মাশাআল্লাহ। এই দেখেন আগের থেকে মানে টু পিস আমরা তো এই পর্যন্ত তিনশো পঞ্চাশ করে দিছি না, আজকে টু পিস অনেক অনেক কমে যাবে।
আগের থেকে অনেক রিজনেবল প্রাইসে যাবে।
এই দেখেন ওয়াও, ওরে মাশাআল্লাহ কি জিনিস এগুলো, সব খুলে খুলে দেখাবো। ফাইন খোল তো, খোল, এটাই খোল, এটা খোল ভাই। ঢাইলা নেবেন সব নাকি খুলে দেখাবেন?
ঢাইলা নিলে ভালো হতো।
ঢালেন আগে, ঢাল
আচ্ছা সব ঢালি, আগে ঢালি এরপরে খুলে দেখাই, আগে ঢালি এরপরে খুলে দেখাই।
ইয়া
ঢাইলা আমরা ডিজাইন গুলো আলাদা করে তারপরে একসাথে
দেখেন হ্যাঁ এই দেখেন, মানে এখানে যা আছে সব কিন্তু পাবেন আজকে মাত্র মাত্র কয় টাকা করে পাবেন দেখাচ্ছি, দাঁড়ান। আরেক বস্তা দেখেন, এটাও আরেক বস্তার ভিতরে পাচ্ছেন।
আচ্ছা রাস্তাটা
ওরে সর্বনাশ, এই দেখেন বস্তা কি দেখেন, ওরে মাশাল্লাহ, সব ডাবল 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 তিন ডাবল,
এক হাজার পিস বেশি না, এক হাজার পিস একজনের দিয়ে দেবো। লটে লটে যে নিতে চান টু পিস থ্রি পিস শুধু আমার হোয়াটসঅ্যাপে যোগাযোগ করবেন।
বেশি না, এক হাজার পিস মাত্র।
এক হাজার দুই হাজার পাঁচশো পিস নিবেন, লট নিবেন, দিয়ে দেবো।
হুম এই দেখেন মাশাল্লাহ, এইগুলা আজকে আমাদের এখান থেকে নিতে পারবেন মাত্র দুইশো পঞ্চাশ টাকা করে।
যান সব দুইশো পঞ্চাশ,
দেখেন সব
দুইশো পঞ্চাশ টাকা।
এই এক
দুইশো পঞ্চাশ টাকা করে।
হ্যাঁ
হাজার পিস সব দুইশো
খোলেন
হ্যাঁ, বলে কি
পঞ্চাশ টাকা। যান
সব, এই খোল ফাইম, খোল ফাইম, খোল খোল।
এমব্রয়ডারি কাজ আছে তো।
এ আমি কি বলছি এটা মাথায় রাখেন। হ্যাঁ এই দেখেন, খুলেন খুলেন, খুলে দেন, খুলে দেন তাড়াতাড়ি খোল।
খোলেন খোলেন।
এই দেখেন এটার বিষয়টা হচ্ছে, এই যে একটু খোলো, এদিকে দাও।
এইগুলো সেম, এই লংটা মাইপা দাও, এটা সেমি লং।
এই যে এটা হচ্ছে পিওর সুতি কাপড়ের ভিতরে, কিসের সেমি লং।
হ্যাঁ আরি কাজ করা, সুইটা লও।
এটা দেখেন গলায় কাজ করা থাকবে, ঠিক আছে, পিওর সুতি কাপড়ের মধ্যে। এটা লং থাকবে হচ্ছে তোমার বিয়াল্লিশ।
হ্যাঁ এটা সেমি লং এর ভিতরে কিছু ডিজাইন আছে, এই জন্য আমি বলে দিলাম।
ও আচ্ছা, তো দেখান
সুইটা ধরো, বডি কিন্তু বিয়াল্লিশ, বডি মাপা লাগবে ধরো।
বডি বিয়াল্লিশ নাই,
মাপ। আচ্ছা আটত্রিশ, ছত্রিশ, আটত্রিশ, চল্লিশ।
মাপ মাপ
হ্যাঁ নাম না, এই যে বিয়াল্লিশ, ঠিক আছে ম্যাডাম।
চল্লিশের উপরে নেবেন না, বডি বিয়াল্লিশ।
আর বডি চল্লিশের উপরে নেবেন না, বিয়াল্লিশ চান না।
এই যে একদম মাইপা বিয়াল্লিশ দেখাইলাম,
ওই যে
ঠিক আছে?
এটা লং কত?
লং আছে চল্লিশ।
চল্লিশ। লং হলো চল্লিশ, বডি বডি চল্লিশ, লং চল্লিশ, বডি চল্লিশ, বাটারের সালোয়ার।
এই মাল শুনেন তো একটা
হ্যাঁ, এইদিকে দাও না বাবা, আমি তো তোমার ওইখানে ধরি নাই।
চলো এনে দাও।
এই এই দেখেন সালোয়ার দেখছেন, এই যে টু পিস, টু পিস পাচ্ছেন মাত্র মাত্র দুইশো পঞ্চাশ টাকা।
হ্যাঁ গায়ে ধরো, এবার গায়ে ধরো, যাও গায়ে ধরো, দেখায় দাও গায়ে কট্টু হাঁটু পর্যন্ত।
আমার হাতে
এটা কালার লো, এটা কালার লো,
হায় হায়, দুইশো পঞ্চাশ,
ওয়ান পিস
এটা কালার লো, কালার খোলো।
দুইশো পঞ্চাশ টাকায়। ওয়ান পিস গুলো আলাদা রাখেন।
আচ্ছা এই আমি এনতে রাখলাম, বান্ডেল যেটা দেখাম ওইটা তুললাম।
রাখো না।
এই দেখেন খোল, রাহার জায়গায় পায় না।
হুম খোলো খোলো, কালার খোলো।
দেখেন ভাই রে ভাই, এক হাজার পিস ড্রেস কতগুলো, মানে পুরাই মাথা নষ্ট। এই দেখেন, এটা কিন্তু আমি বলতেছি বিয়াল্লিশের চিন্তা করবেন না, এগুলা সব কিন্তু চল্লিশের আপুরা নেবেন, চল্লিশের আপুরা নেবেন।
হ্যাঁ চল্লিশ বডি চল্লিশ লং, এই যে দেখেন
জামাটা কটন, সালোয়ারটা বাটারের, জামাটা কটন, সালোয়ারটা বাটারের। প্রাইস পাচ্ছেন মাত্র দুইশো পঞ্চাশ টাকা, অনলি দুইশো পঞ্চাশ টাকা।
গরমের আরাম, এই স্যাম্পল।
এই যে ওয়ান পিস
লং কিন্তু চল্লিশ, কামিজ লং চল্লিশ, হুম কামিজ লং চল্লিশ।
এই তো
যার চাই জলদি করে অর্ডারটা ডান করে ফেলবেন।
ওয়াও,
মানে শুক্রবারের সেরা অফার দিয়ে দিলাম, ঠিক
সুন্দরী প্রিন্ট।
শুক্রবারে সেরা দামাক্কা।
আছে?
গায়ে ধর, গায়ে ধর, গায়ে সেলোয়ার ধর।
শুক্রবারের সেরা অফার পেয়ে গেলেন। দেখছেন কি দারুণ, মাত্র দুইশো পঞ্চাশ টাকায়। শুনেন, দুইশো পঞ্চাশ টাকায় ড্রেস কিনে দুই হাজার টাকার ফিলিং নেবেন না, এগুলা মনে করেন পাঁচ ছয়শো টাকার একটা ড্রেস, ঠিক আছে? দিয়ে দিলাম মাত্র দুইশো পঞ্চাশ টাকায়।
অনলাইনে সাড়ে সাতশো টাকা বিক্রি হয় দারাজ অ্যাপসে। এগুলি খুব সুন্দর সুন্দর ভিডিও আছে দারাজে।
আচ্ছা, ওই যে ওই যে ওই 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 প্রিন্টটা দেন তো, নিচের প্রিন্ট কিন্তু আলাদা নাকি একই সব প্রিন্ট একই?
একই একই গায়ে ধরো, গায়ে ধরো,
আচ্ছা এই দেখেন, ওয়াও, এগুলা ডাবল ডাবল পিস আছে তো। এই দেখেন, দেখছেন সালোয়ারটা হবে আটত্রিশ, জামার লং চল্লিশ, বডি চল্লিশ।
বান্ডেলে বান্ডেলে আছে তো।
যার চাই জলদি করে নিয়ে নেবেন দুইশো পঞ্চাশ টাকা করে, দুইশো পঞ্চাশ।
কত? ওটা দিয়ে আলাদা করে
দুইশো পঞ্চাশ।
হ্যাঁ তুই খোল,
দুইশো পঞ্চাশ। ওই খোল না,
খুলবে মন চাচ্ছে না দাম
দাম শূন্য বলে আর খুলতে মন চায় না, কত দেয়।
দাম শুন।
এটা দেখেন মাত্র দুইশো পঞ্চাশ টাকা, সালোয়ার আর জামা, গলায় কিন্তু আরি কাজ করা মাশাআল্লাহ।
আরই কাজ করা বুকে, এটা দেখি দেখাইছে তো একটা।
টু পিস, টু পিস।
অন্য কালার, কালার ভিন্ন দেন।
হুম হুম বুকে আরি কাজ করা।
এই দেখেন প্রাইস পাচ্ছেন মাত্র দুইশো পঞ্চাশ টাকা, বুকে কাজ করা পাচ্ছেন দুইশো পঞ্চাশ মাশাআল্লাহ।
তুই আপনার সাইড কর, ওদিকে স্টিক দিয়ে সাইড কর, তাহলে মাল পাবি।
ওই আনতে তুই একটু হাত নাড়ায় খোল, তোর এটা খুলতে হবে না, তুই ওটা খোলাটি খোল।
হুম হুম
কালো একটা আছে না এনো?
এই দেখেন, দেখছেন?
ওপেন শার্ট নাকি?
না না ওপেন শার্ট না, এটাও দেখেন কটনের মধ্যে, প্রাইস পাচ্ছেন মাত্র দুইশো পঞ্চাশ টাকা, দুইশো পঞ্চাশ টাকা।
সালোয়ার দেখা, সালোয়ার দেখা।
মনে করেন যে এক মাস পরলেই এনাফ, আর বেশি লাগবে না, আর আর দরকার। এটা কিন্তু মাশাআল্লাহ ভালো জিনিস দিয়ে দিলাম,
এগুলি কিন্তু বড় লোকদের ড্রেস না, এগুলো আমাদের গরিবদের ড্রেস।
গরিবদের ড্রেস, দুইশো পঞ্চাশ টাকা।
বড় লোক আবার নিয়ে কইেন না, এগুলি কাপড় কোয়ালিটি ভালো লাগে না।
খোল খোল,
অনলাইনে মাত্র সাড়ে সাতশো বেচে দাঁড়া যাচ্ছে, আমরা বেশি দুইশো পঞ্চাশ।
দুইশো পঞ্চাশ। এই নেন, প্রাইস পাচ্ছেন দুইশো পঞ্চাশ টাকা। খুবই দারুণ টু পিস দুইশো পঞ্চাশ, টু পিস দুইশো পঞ্চাশ মাশাল্লাহ। দেখেন ব্যবসায়ী আপুরা যারা আছেন নিয়ে তিনশো পঞ্চাশ টাকা সেল দিয়ে দিবেন। দুইশো পঞ্চাশ টাকা ইনভেস্ট করে একশো টাকা লাভ করা অনেক বেশি, অনেক বেশি।
আমাদের মাল নিয়ে বিক্রি করার জন্য আপনাদের একটা ডিসকাউন্ট মাঠ রাখবেন।
হাই কোয়ালিটি হচ্ছে ই আপনার হইলো লাভ। দুইশো পঞ্চাশ টাকা দিয়ে ড্রেস কিনে তিনশো পঞ্চাশ টাকায় সেল দেওয়া হাই কোয়ালিটি লাভ।
যদি এটি খুলছিস নি দেখ,
এই দেখেন প্রাইস পাচ্ছেন মাত্র দুইশো পঞ্চাশ, দুইশো পঞ্চাশ টাকা মাশাল্লাহ, দুইশো পঞ্চাশ।
বুলুটা একটা লো,
বাটার সালোয়ারটা কিন্তু বাটার থাকবে, একটু তাড়াতাড়ি খোল না বাবা, তো পেঁচাইতে হবো না।
এটা দিছিলাম না, এমনটা দেওয়া হয়েছে না, একটা দেওয়া হয়েছে তো।
এটা দেখেন না, এই দেখেন প্রাইস পাচ্ছেন মাত্র দুইশো পঞ্চাশ। বডি চল্লিশ, কামিজ লং চল্লিশ, সালোয়ার লং আটত্রিশ। বডি চল্লিশ, কামিজ লং চল্লিশ, সালোয়ার লং আটত্রিশ। এই দেখেন কি দারুণ ডিজিটাল প্রিন্ট, ডিজিটাল প্রিন্টের
বান্ডেল কোনে নিয়ে গেছে?
এটার একটা কালার।
মধ্যে প্রাইস পাচ্ছেন মাত্র দুইশো পঞ্চাশ টাকা, দুইশো পঞ্চাশ।
এটা সেলার দেওয়া না কোনটা দিয়ে?
নাম, ঠিকানা, ফোন নাম্বার দিতে হবে। একটা নিলে ফুল পেমেন্টে নিতে হবে, আর মিনিমাম তিনশো টাকা অ্যাডভান্স করতে হবে যারা বেশি পরিমাণে নেবেন, আর বেশি অতিরিক্ত বেশি নিলে অ্যাডভান্সের পরিমাণটাও বাড়বে, ঠিক আছে।
কোনটা? এটা জামা, জামা এটা আবার খুললেন কি সামনে খোলা আপনার।
প্রাইস পাচ্ছেন দুইশো পঞ্চাশ টাকা। এই দেখেন এই ডিজাইনটাও মাশাআল্লাহ।
এগুলি আপনাদের মেলার ড্রেস, মেলায় নিয়ে বিক্রি করে দিবেন সব।
এই দেখেন প্রাইস পাচ্ছেন টু ফিফটি, টু ফিফটি টাকায় পাচ্ছেন মাশাআল্লাহ। যারা নিতে চান জলদি করে নিয়ে ফেলবেন। এই এইটা এইটা তো দেখান নাই মাজারুল ভাই, এই কালোটা দেন, এটার ওইটা এক না।
ওদিকে সাইড কর, সাইড কর, ফাইনাল না সাইড কর।
এই দেখেন প্রাইস পাচ্ছেন দুইশো পঞ্চাশ, দুইশো পঞ্চাশ।
ওই যে খুলছি খুলছি, হয় এটা খোল একটা।
আরো আছে ডিজাইন, ধৈর্য ধরে থাকেন দেখাবো, অনেক ডিজাইন আছে।
এই জন্য বলছিলাম যে ডিজাইন গুলো আলাদা করে লইলে ভালো হতো।
এই দেখেন আরেকটা, মাত্র পাচ্ছেন দুইশো পঞ্চাশ টাকা। ওয়াও, টু পিস, আবারও বলছি টু পিস দুইশো পঞ্চাশ, টু পিস
এর ভিতরে দেখা গেছে মিশিয়ে করে থাকে।
সেটিং বাই সেটিং আছে, যতক্ষণ থাকবে ততক্ষণ পাবেন।
পাচ্ছেন দুইশো পঞ্চাশ। এই কালোটা নেই বারে মাশাআল্লাহ। ওই ওই মেরুনটা দেন, ওই মেরুনটা দেন। তুই ওরা দেখিস না, তোর কাম তুই কর। এটা দেখেন চল্লিশ বডি, চল্লিশ লং, আটত্রিশ সালোয়ার, সালোয়ারটা থাকবে বাটারের মধ্যে। প্রাইস পাচ্ছেন মাত্র দুইশো পঞ্চাশ টাকা। দুইশো পঞ্চাশ টাকায় ড্রেস, আজকাল দুইশো পঞ্চাশের ড্রেস পাওয়া যায়, দেখাইছি
এটা দেওয়া হয়েছে। হ্যাঁ
হুম,
দুইশো পঞ্চাশের ড্রেস পাওয়া যায় না মাশাল্লাহ। দেখেন কত কত কালেকশন, অনেক কালেকশন আছে।
ওরে বাপ রে,
আছে এটি রেট লইলেই তো।
কয় পিস নেবেন? বাপরে বাপ।
ওকে ওকে ওকে, হ্যাঁ দেখা।
হুম,
কি জিনিস এটা? হ্যাঁ কি জিনিস জিনিস তো।
দুইশো পঞ্চাশ টু পিস দুইশো পঞ্চাশ।
সরা সরা বান্ডেল সরা,
হ্যাঁ এই কয়টাই মনে হয় ডিজাইন নাকি?
লাল দেয়া।